মনোসেক্স তেলাপিয়া চাষ করবেন কিন্তু ভালো মানের মনোসেক্স তেলাপিয়ার পোনা পাচ্ছেন না, কারণ কি আপনি ভালো জায়গায় যান নাই, আপনি কম দামে পোনা কিনছেন অথবা চটকদার বিজ্ঞাপন দেখে আপনি পোনা কিনতেছেন। আপনাকে অবশ্যই অবশ্যই ভালো জায়গা থেকে পোনা কিনতে হবে এবং কি যাদের অবশ্যই অবশ্যই মার্কেটে সুনাম আছে তাদের থেকে পোনা সংগ্রহ করতে হবে, নাহলে কিন্তু আপনি ভালো রেজাল্টটা পাবেন না। এখন কথা হলো যে মনোসেক্স তেলাপিয়া আবার কি? মনোসেক্স তেলাপিয়া হলো যেই মাছগুলা সবগুলো মাছই পুরুষ মাছ, সেই তেলাপিয়াটা বলা হচ্ছে পুরুষ তেলাপিয়া বা মনোসেক্স তেলাপিয়া। এই মনোসেক্স তেলাপিয়া কেন চাষ করবো? কারণ কি এই মাছগুলো বাচ্চা দিবে না, পুকুরের মাছের সংখ্যা বাড়াই দিবে না, অর্থাৎ এরা প্রজনন করবে না, বাচ্চা দিবে না। এতে করে পুকুরে যেই পরিমাণ মাছ আছে সেই পরিমাণ মাছের খাবার দিচ্ছে, সেই পরিমাণ মাছ আমি বিক্রি করবো, সেরকম টার্গেট থাকে। কিন্তু মাছ যদি বাচ্চা দিতে থাকে, তেলাপিয়া যেভাবে বাচ্চা দেওয়া শুরু করে একসাথে বাচ্চা দিলে আপনার পুকুর ভরাই ফেলবে, সেক্ষেত্রে কিন্তু লোকসানে পড়তে পারেন। এই জন্য মনোসেক্স তেলাপিয়া জিনিসটা কিন্তু পরিচিত। এখন এই মনোসেক্স করতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই ভালো মানের কোম্পানি থেকে পোনা সংগ্রহ করতে হবে। এখন এটা কেন করতে হবে? কারণ হলো এই মনোসেক্স করার যে বিষয়টা সেটা আপনি নিতে পারবেন না, তাহলে আপনি কি করতে হবে, অবশ্যই অবশ্যই কোনো জায়গাতে কিনতে হবে। এই যে পোনাটা কিনবেন, এই পোনাটা আঠাশ দিন হরমোন সম্পন্ন করে মনোসেক্স করা হচ্ছে। তার আগে কি করতে হচ্ছে, ভালো মানের ব্রুড সংগ্রহ করতে হয়েছে, অর্থাৎ ভালো জাতের মা বাবা বা ব্রুড মাছ হতে হবে। এই ব্রুড মাছগুলো ডিম ছাড়বে, সেই ডিমগুলাকে ভালোভাবে পরিস্ফুটিত করে সেগুলাকে হরমোন প্রয়োগ করে আঠাশ দিন হরমোন সম্পন্ন হওয়ার পরে মনোসেক্স করার পরে এই মাছগুলা মাছের চাষের পুকুরে দেওয়ার জন্য উপযুক্ত হয়। এই প্রসেসটা কিন্তু সকলে পারবে না, সেই জন্য কি করতে হচ্ছে, অবশ্যই অবশ্যই যে কোনো একটা সুনামধন্য কোম্পানি থেকে পোনা সংগ্রহ করতে বলা হয়। এখন আপনি যদি সস্তায় পোনা খুঁজেন সেক্ষেত্রে সস্তা তিন অবস্থা হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য বলবো আপনাকে মনোসেক্স তেলাপিয়া কিনতে গেলে অবশ্যই অবশ্যই অথেন্টিক জায়গা থেকে পোনা সংগ্রহ করতে হবে। আপনি চাইলে এসে তেলাপিয়ার পোনা সংগ্রহ করতে পারেন। এসে তেলাপিয়ার পোনা সাতানব্বই পার্সেন্ট থেকে নিরানব্বই পার্সেন্ট মনোসেক্স তেলাপিয়া। এই তেলাপিয়া চাষ করে হাজার হাজার উদ্যোক্তা খামারি আছেন যারা জীবনে মাছ চাষে সফল হন নাই, তারা আজকে সফল হচ্ছেন। তো আপনি চাইলে একজন সফল খামারি হতে চাইলে এসে তেলাপিয়ার পোনা অর্থাৎ মনোসেক্স তেলাপিয়ার পোনা সংগ্রহ করতে পারেন।